জয়নগরের মোয়া বিখ্যাত, এটা আমরা সবাই জানি। আপনাদের বাড়িতে যদি যে কোনো ধরনের গুড় আর খই থাকে আর সঠিক পদ্ধতি জানা থাকে, তাহলে আপনিও খুব ভালো মোয়া তৈরি করতে পারবেন, যার স্বাদ কোনো অংশে কম হবে না। তার জন্য আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আমি মৌ, একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে চায়ের কাপে এক কাপ গুড় আর এক কাপ জল ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যে কোনোভাবেই দেখতে হবে যেন পাক না ধরে। তারপর একটা পাত্রে সেটাকে ঠান্ডা করে দিতে হবে। তারপর দ্বিতীয় ধাপে ওই কড়াইয়েতেই সেই চায়ের কাপ মেপেই এক কাপ জল, এক কাপ গুড় আর ওই সম পরিমাণ এক কাপ চিনি দিয়ে একসঙ্গে পাক ধরাতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রাখতে হবে। তারপর সেটাকে একটা পাত্রে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এবার আস্তে আস্তে খইয়ের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এবার তাতে এবার অল্প করে পাক দেওয়া গুড়টা মিশিয়ে নেব। এই যে খইটা এত আঠালো দেখছেন, এটা থাকবে না, এতে আমি আরও গুড় মেশাবো। সবটা ভালোভাবে মিশে গেলে আগে যে পাতলা গুড়টা বানিয়েছিলাম প্রথমে, এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সেটা এমনভাবে মেশাতে হবে যেন প্রত্যেকটা খই খুব ভালোভাবে মিশে যায়। তারপর আপনারা খেয়াল করুন, প্রত্যেকটা খই খুব ভালোভাবে গুড়ের সাথে মিশে গেছে। এবার ছ থেকে সাত ঘন্টা এটাকে রেস্টে রাখতে হবে। রাখার পরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখতে হবে ডলে ডলে। এবার তার উপর কিছুটা খোয়া ক্ষীর নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আর খুব ভালোভাবে আর একবার মিশিয়ে নেব হাত দিয়ে। এবার তাতে দু চামচের মতো আমুল দুধ দিয়ে দেবো। এবার সুন্দর করে মাখবো, একদম লাস্ট ফিনিশিং দেবো। এইভাবে মোয়া বানালে খুব সুন্দর মোয়াগুলি নরম হয়, একদম তুলতুলে, ঠিক যেন দোকানের মতো। এবার কিছুটা মোয়া হাতে নিয়ে চেপে চেপে বাঁধবো। দেখুন তো বাঁধনটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না একদম দোকান থেকে কেনা। দেখুন তো মোয়াগুলো কেমন হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা মোয়া বানিয়ে ফেলেছি ও তার ওপরে দিয়েছি একটা করে কিশমিশ। দেখুন তো পুরো লাগছে না, পুরো সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে পুরো দোকান থেকে কিনে আনা।